আসসালামু আলাইকুম। শীতকাল তো চলে যাচ্ছে, এবারে শীতকাল মনে হয় আমাদেরকে খুব একটা ডোজ দিল না। হুম, আমার জন্য ভালো হয়েছে, খুবই কমফোর্টেবল শীতকাল। এরকম হলে প্রত্যেক বছর আমার জন্য খুবই আনন্দের সময়, নাহলে শীতকালে কষ্ট লাগে। তো এবার খুবই কমফোর্টেবল শীত যাচ্ছে এখনও, তাই শেষের দিকে শীত, মানে শীতের সময় আর কি শেষের দিকে, মনে হয় না আর খুব বেশি শীত পড়বে। তো শীতকাল চলে যাচ্ছে আর টুকটাক পিঠা টিঠা হবে না, সেটা কেমন কথা। তো পাটিসাপটা আমি পছন্দ করি, মিষ্টি জিনিস আমি খুব বেশি পছন্দ করি সেটা না, কিন্তু খুব সিলেক্টিভ কিছু জিনিস খাই আমি। পাটিসাপটা পছন্দ করি, কিন্তু পাটিসাপটা নিয়ে আমার বেশ কয়েকটা ইস্যু আছে। প্রথমত হচ্ছে সাইজ। মানুষ যে সাইজের পাটিসাপটা নর্মালি বানায়, এই সাইজ, ওটা দেখলে আমার আর খেতে ইচ্ছা করে না। কেন করে না? মনে হচ্ছে আমি তো পুরোটা শেষ করতে পারবো না। আবার এই জিনিস ভেঙে চুরে যে নিব, মাঝখান দিয়ে কাটলে বের হয়ে থাকবে, তো হালুয়া বের হয়ে যাবে। সেই জন্য আমার এটা আসলে সাইজ দেখে খেতে ইচ্ছা করে না। আমি বানাই পিচি পিচি, যাতে একটা জায়গায় দুইটা তিনটা খাওয়া যায়, কতক্ষণ পরে পরে এসে ঘুরে ফিরে খাওয়া যায়। দ্বিতীয়ত হচ্ছে সরি দ্বিতীয়ত হচ্ছে পাটিসাপটার সাইডে দুই পাশে প্রথম দুই কামড়ে কিছু পাওয়া যায় না, হালুয়াটা থাকে মাঝখানে, পুরটা আর কি, সরি পুরটা পুরটা থাকে মাঝখানে। প্রথম মানে এই পাশ থেকে দুই কামড়, এই পাশ থেকে দুই কামড়, চার কামড় হচ্ছে লস প্রজেক্ট। এটা একটা। তার চেয়ে বড় কথা হচ্ছে এই দুই সাইডের পাটিসাপটার যে সাইডটা, ওটাতে একটু পাতলা থাকে ফ্রাই প্যানে বানানোর সময় রুটিটা, এটা এই যে কুকড়ে কুকড়ে শক্ত টক্ত হয়ে যায় কতক্ষণ পরে, ওই জিনিসটা আমার দেখলে আর পাটিসাপটা খেতে ইচ্ছা করে না। মানে দেখলে মনে হয় বাসি বাসি লাগে তখন, কারণ এটা কিন্তু এটা বাসি না, এটা একটু ক্রিস্পি হয় সাইড দিয়ে, তো পাতলা হয়, বানানোর কতক্ষণ পরে কিন্তু জিনিসটা একটু শক্ত হয়েই যায়। কিন্তু এটা দেখলে আমার নিজের খেতে ইচ্ছা করে না। নাম্বার তিন হচ্ছে আমি যেটা বেশিরভাগ জায়গায় গিয়েই করি, পাটিসাপটা কারো বাসায় খেতে গেলেই আমার যেটা হয়, উপর দিয়ে কামড় দিয়ে নিচে দিয়ে টুস করে জামার মধ্যে পড়ে যায়। তো এইগুলা সমস্যার সমাধান আমি না করে পাটিসাপটা খেতে পারি না। আমার এখন আমার পাটিসাপটার ধরন একটু ভিন্ন, ভিন্ন বলতে ওই যে সাইজে ছোট ছোট করি, ফোল্ডিংটা একটু ভিন্ন রকম ভাবে করি, তাতে হচ্ছে ওই যে সাইডের যে ক্রিস্পি সাইডটা ওটাও দেখা যায় না, আর খেতে গেলে পড়ে যায় না। দেখলেই বুঝবেন আপনারা যারা বাসায় রোল বানান, আমি হচ্ছে পাটিসাপটাতে এরকম রোলের একটা শেপ দিই, ফোল্ডিংটা আমি হচ্ছে ভিডিওতে দিয়ে দিচ্ছি, দেখবেন। আর যারা বাসায় রোল বানান তারা তো দেখলেই বুঝবেন। আর এটা সুবিধা হচ্ছে এই যে কি কিউট একটা সাইজ, সাইজটাও যতটা কিউট, আর দেখতে বাসি লাগবে না, কারণ এদিক দিয়ে কোনো ক্রিস্পিগুলা বের হয়ে নাই, আর ইচ্ছা মতো শেষ বাইটটা পর্যন্ত আমার নিচে থেকে পড়ে যাবে না, সেফ অ্যান্ড সিকিউর। তো এই হচ্ছে, আমি খাবো টাবো না, আমি আবার মানে ভিডিওতে লাইভে এসে খাওয়া দাওয়া করে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই। আজকাল আবার মানুষজন ভাইরাল হয়ে যেতেছে অনেক।
আমার আবার ওরকম কোনো ইন্টেনশন নেই। আমি আপনাদের সাথে একটু মজা করি, কারণ আমার ফ্রেন্ডস ফ্যামিলি খুব মজা করে আমার ভিডিওগুলি নিয়ে। মাঝে মাঝে সবাই সামনাসামনি দেখা হলে বলে তোমার ভিডিওগুলো দেখি, বা ফোনে ভাই বোন আত্মীয় স্বজন সবাই বলে। তা আমার কাছে মজা লাগে, আমি জাস্ট ফান বা মজার জন্য করি, কোনো ভাইরাল টাইরাল ইস্যু নাই। তো এই জন্য আমি আর খাবো না এখন, আর আপনাদেরকে দেখালাম রেসিপিটা। চলেন দেখি। আমি স্টাফিংটা সাধারণত সবসময় নর্মাল চালের গুঁড়ির যে হালুয়াটা হয় সেটা করি, আজকে একটু অন্যভাবে করেছি। মনে হলো যে থাক একই রকমভাবে আর কত করবো, একটু কিছু চেঞ্জ করি। এমনিও আমি একটা জিনিস একই রকম বারবার করতে পারি না, আমার ভাল লাগে না, টুইস্ট দিতে হয়। আজকেও দিয়েছি। তো চলেন দেখে আসি।
আচ্ছা, আমি এখানে প্রথমে এক লিটার দুধকে একটু জাল করে ঘন করে ফেলছি। ঘন করে একটু যখন হলুদ হলুদ হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল দিব। তার আগে এখানে আমি দুইটা এলাচকে থেতো করে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে গোলাটা রেডি করছি আমি রুটির জন্য। আমি একটু ঘন করে গুলে রাখলাম, এটা আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে এক মুঠ চালের গুঁড়ি আর বাকিটা ময়দা, হয়তো দুই তিন মুঠের মতো। এই তো নারিকেল, আর আমার এখানে ঝোলা গুড় ছিল খেজুরের, সেটা দিয়েই আমি আজকে করেছি, কোনো মানে পাটালি ব্যবহার করিনি। তো দুধটা এদিকে জাল হতে হতে আমি কড়াইতে হচ্ছে একটা এলাচ দিয়ে নারিকেলটাকেও একটু ভেজে নিচ্ছি। নারিকেলে কিছুটা পানি থাকে, আবার একটু তেল ছাড়ে, সেই জন্য একদম শুকনাভাবেই হচ্ছে কড়াইতে নিয়ে আমি নারিকেলটাকে একটু ভেজে নিচ্ছি। হালকা ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি ঝোলা গুড়টা অ্যাড করতে থাকবো। আমি কিন্তু জাল দেওয়া দুধের মধ্যেও খানিকটা গুড় দিয়ে দিয়েছিলাম, কারণ ওখানে পানিটা একটু, দুধটা একটু পাতলা হয়ে যাবে গুড় দিলে, সেই জন্য হচ্ছে ওখানেও আমি খানিকটা গুড় দিয়েছিলাম, এখানেও আলাদাভাবে একটু গুড়। এটা মিষ্টির উপর ডিপেন্ড করে যে যতটা মিষ্টি খেতে চান। আমি একটু মিষ্টি দিয়েছিলাম, যেহেতু রুটিটা সাদা সাদা থাকে একদম, সেই জন্য হচ্ছে একটু দিয়ে এরপরে হচ্ছে আমি এই জাল দেওয়া দুধটা, গুড়ের দুধটা আমি নারকেলে দিয়ে দিলাম। নারকেলে দিয়ে এটাকে আরেকটু নেড়ে চেড়ে যখন দেখবো মোটামুটি দুধটা শুকিয়ে এসছে, এটা রেখে দিলে আরও একটু শুকিয়ে গেলে ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে, ঘন হবে। আর নামানোর আগে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছিলাম। এটাকে অবস্থায় নেড়ে চেড়ে নামিয়ে নিলেও কিন্তু ওই যে পুলি পিঠার ভেতরে পুর হিসেবে ব্যবহার করা যাবে। আমি আজকে এভাবেই এটা পাটিসাপটা করতে চেয়েছিলাম, পরে মনে হলো যে না, এটাকে আরেকটু স্মুথ করা দরকার, কারণ নারিকেলটা খুব ছোবা ছোবা, এটা বাচ্চারা হয়তো খাবে না বা ফেলে দিবে, এটা মনে হচ্ছিল। সেই জন্য আমি আর একটু চালের গুঁড়ি গুলিয়ে এটাতে বেশ বেশি করে একটু পানি দিয়ে অল্প খানিকটা চালের গুঁড়ি নিয়ে আমি এই নারিকেলের মধ্যে আবার একটু দিয়ে দিলাম পুরটার মধ্যে। তাতে যেটা হবে যে এটা একটা ক্রিমি টেক্সচার আসবে। চালের হালুয়া যেরকম একটু সফট থাকে, সেটাতে এখানে খুব ওইটা একটু খুব খসখসে ছিল নারিকেলের পুরটা যেরকম হয়, তো এইখানে যেমন এখন একটা একটা মানে সফট আসছে জিনিসটা, দেখতে ভালো লাগছে, খেতেও আগের চেয়ে বেটার ছিল। তো এটাকে খুব বারবার নাড়তে হবে, কারণ চালের গুঁড়ি তো চুলায় দেওয়ার সাথে সাথে এটা ঘন হওয়া শুরু করবে। তো এটা ঘন হয়ে যখন আসবে মোটামুটি একটা কনসিস্টেন্সিতে আসবে, এটা রেখে দিলে কিন্তু আরও বেশ খানিকটা টেনে যায়, সেজন্য আমি এরকম পাতলা পাতলাই নামিয়ে ফেলেছিলাম। আর এই তো এখন বানানোর পালা। আমি এখানে গোলাটার মধ্যে যতটুকু পানি লাগে ঠিক কনসিস্টেন্সি আমি যেরকম চাই সেরকমটা পর্যন্ত পানি দিয়ে ফ্রাই প্যানে একটু হালকা টিস্যুতে তেল নিয়ে তেল ব্রাশ করে তারপরেই তো ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করে পাতলা পাতলা ক্রেপের মতো রুটি করে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে এটাতে আমি ফোল্ড করে হচ্ছে পুরটা দিব। তো নোরা ভিডিও করছিল আর আমরা তিন মা মেয়ে মিলে যারা দুষ্টুমি করছিল ছিঁড়ে ছিঁড়ে রুটি খাচ্ছিল। আর এই তো ফোল্ডিংটা হচ্ছে ঠিক যেভাবে আমরা হচ্ছে রোল বাসায় ফ্রোজেন রোল বানাই বা বানিয়ে ফ্রোজেন রাখি আর কি ঘরে বানিয়ে ফিলোসিটি দিয়ে, ঠিক সেই রকমই। এটাতে আমার কাছে খুব সহজ মনে হয়, খেতেও সহজ হয় আর সাইজটাও খুব কিউট হয় দেখতে, আর প্রেজেন্টেশনটা সুন্দর হয়। ওইটা আসলে খুব ঘরোয়া ঘরোয়া চেহারা থাকে পাটিসাপটার, আমার কাছে এটা ভালো লাগে।
আর এখন চলেন তাদের রিভিউ একটু দেখে আসি।
খেয়েছো?
হুম, দুইটা।
কয়টা? এটা তিন নাম্বার। কি অবস্থা?
অনেক মজা,
তুমি খাচ্ছ?
খুবই খুবই মজা।
যাও দেখি তোমার অবস্থা কি। বাম হাতে কেন, ডান হাতে নাও। হ্যাঁ, কি অবস্থা? ডান হাতে নাও পিঠাটা, ডান হাতে ধরো। হ্যাঁ, ভাল লাগে? কতটুকু? এতটুকু?
আমার তো
মিষ্টি না ঝাল?
মিষ্টি।
কতটুকু মিষ্টি? একটু না অনেক?
অনেক, কিন্তু মজা।
কিন্তু মজা। আচ্ছা, তো একটা thank you দিলাম না, আমি যত মজার একটা পিঠা বানাই খাওয়াইলাম কষ্ট করে।
Thank you.
Thank you. তুমি
আমার তো মজা লাগছে, এতটুকু না, এতটুকু না, এতটুকু না, এতটুকু না, এত বলো।
এত বড়, তাইলে একটা thank you হবে না?
Thank you.
Thank you.